নীল আকাশের নিচে আমি হেঁটে চলেছি একা, নীল আকাশের নিচে আমি হেঁটে চলেছি একা। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? সকালবেলা চা নিয়ে চলে আসছি। আজকের ব্লগে চা নাস্তা এবং আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল ভিডিওটা ফুললি ফুল দেখার জন্য। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে দেশ এবং প্রবাসের ভাইয়েরা ভালোবেসে গরিব বোনটাকে শেয়ার করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন। তো সকালবেলা আমরা মা মেয়ে ছেলে সবাই মিলে চা নাস্তা খাচ্ছি। আর আমার হাতের এক কাপ চা মানে কি বলবো, আর আমি যে কাপটা নিয়েছি এটাতে তো তিন কাপ চা আটবে, তো এখানে এক কাপের মতো চা নিয়েছি, যেটা আমাদের ছোট যে কাপগুলো থাকে প্রমাণ সাইজের, ওই কাপগুলো অনুযায়ী এক কাপ চা আমি নিয়েছি। হ্যাঁ, আরও এক কাপের থেকে একটু কম হবে। আমি চা আসলে তেমন একটা বেশি পছন্দ করি না, ভালো করে চা বানিয়ে জাস্ট দুই ঢুক অথবা তিন ঢুক হইলে হবে। তো পানি আমার মেয়েকে দিয়ে দিলাম, আমিও খাচ্ছি। খাওয়ার পরে চাটা খেয়ে ফেলতেছি। বিশ্বাস করবেন এত ভালো লাগতেছে, চাটা যতটুকু যাচ্ছে ততটুকু মনে হচ্ছে অনেক শান্তি লাগতেছে। তো প্রায় আমাদের নাস্তা খাওয়া শেষ। তো এখন হচ্ছে দেখো সকালবেলা প্রায় দশটা বাজতে যাচ্ছে। তো বাইরে কড়া রোদ, বাইরে কাপড় চোপড় বের করে দিয়েছি, আমার দুইটা বোরকা, হিজাব আর বাচ্চাদের কাপড় চোপড়। আর আকাশটা এত সুন্দর লাগতেছে কি বলবো, একদম নীল লাগে যে কে যেন এখানে রং তুলিতে ভরিয়ে দিয়েছে। তো আমি সব তোমাদেরকে যে সুন্দর মুহূর্তগুলো, সূর্যটা দেখো গাছের ফাঁকে উঁকি দিয়েছে। তো এদিকে আমার কচু শাকগুলো দেখো, বলবা আবার কচু শাক কেন রুখছো? কচু শাক বাজার থেকে কিনে আনি খাইলে এটা সন্দেহ লাগে, এখানে হলে ভালো। আর দেখো কি সুন্দর একটা ফুল, সকালবেলা তোমাদেরকে কি সুন্দর একটা ফুল উপহার দিচ্ছি দেখো তো, মাশাল্লাহ খুবই সুন্দর ফুল। তো আরও একটা ফুল ফুটেছে দেখো, এই ফুলটার নাম আমি মনে করছিলাম আবার ভুলে গেছি, ঠিক আছে ভুলে গেছি, নামটা জানা থাকলে একটু কমেন্ট করে জানাই তো এই ফুলের নামটা কি। তো খুবই সুন্দর। আর শুধু এই ফুল না, আমার এখানে আরো অনেক গাছ আছে দেখো, একটু একটু বাতাসে হেলে দুলে এরা নাচানাচি করতেছে। হ্যাঁ, বাইরে বাতাস আছে প্রচুর, আর এই বাতাসে তাদের হেলে দুলে নাচানাচিগুলো খুবই ভালো লাগে। এদিকে আমার কাপড় চোপড়গুলো বাতাসে উড়াউড়ি করতেছে, সেটাও আমার ভালো লাগে। তো ভালো লাগার দৃশ্যগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি নীল আকাশের নিচে হেঁটে যাচ্ছি, তোমরা একটু দেখো।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। চলতে চলতে পথ শেষ হয়ে গেছে, তো এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।